আমি নিয়ে নিয়েছি Chicken Biriyani. আজকে রান্না করবো আমি Chicken Biriyani. তার জন্য চিকেনগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর চিকেনের পিসগুলোকে এরকম বড় বড় রেখে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা খুব বেশি দিব না। তার সাথে দিয়ে দেবো স্বাদ মতন একটু লবণ, আর দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়ো, আর একটু জিরার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো একটু বেশি দিলাম, জিরার গুঁড়ো একটু কম দিয়ে এটাকে আমি একটু ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন আর অল্প একটু পেঁয়াজ বাটা। এটাকেও আমি ভালো করে এর সাথে মাখিয়ে নেব। এর মধ্যে আমি বেশি জল দেব না, মাখিয়ে রাখবো। এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, আর ওই যে পেঁয়াজ রসুন বাটার সাথে যেই জলটুকু, ওই জলটুকু আমি দেবো এর মধ্যে। বেশি জল আমি এর মধ্যে দেবো না। এটাকেও আমি ভালো করে মাখিয়ে নেব, যাতে সব মাংসর মধ্যে মশলাগুলা ঢুকে। ওই জন্য মাখাটা কিন্তু ভালো করে মাখিয়ে নিতে লাগে। এর মধ্যে অল্প একটু তেল দিলাম। এই তেলটুকু আমি হলো এর মধ্যে মাখিয়ে নেবো। আর পেঁয়াজ যে ভাজবো ওই তেলটাই আমি ইউজ করবো এর মধ্যে। ভালো করে, খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
এর মধ্যে দিয়ে দিয়েছি আমি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা কিনেও আনতে পারেন বাজার থেকে, আর বানিয়েও নিতে পারেন। আমি কিনে নিয়ে আসছি বিরিয়ানি মশলাটাও, এর মধ্যে আমি মাখিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি টক দই। যেহেতু টক দইটা দিলাম, ওই জন্য আমি জলটা কিন্তু বেশি দেব না। এই টক দইয়ের জলেই এই মাংসটা সেদ্ধ হবে। এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আমি বিরিয়ানি যে বানাবো তার জন্য চালটাকে ভালো করে ধুয়ে এই যে ভিজিয়ে রেখেছি। এর মধ্যে আমি এখন তেল দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলোকে আমি ভেজে, পেঁয়াজগুলোকে একটু লবণ দিয়ে আমি হলো রেখে দিই, মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই পেঁয়াজগুলোকে যদি আরেকটু রাখতে পারতাম তাহলে তো আমার যদি 1 ঘন্টা রাখা যায় তাহলে আরও জল বেরিয়ে যায়, তাও অনেকটা জলই বেরিয়েছে। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ ভাজা যতটা ভালো হবে বিরিয়ানিটা তত সুন্দর হবে খেতে। পেঁয়াজগুলোকে এখন চেটে চেটে দেবে, তাহলে পেঁয়াজের মধ্যে যদি জল থাকে জলটা জানি না থাকে, তাহলে পেঁয়াজ ভাজাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখুন কতটা জল বেরিয়েছে। একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু মেখে রাখলে তারপরে পেঁয়াজের থেকে জল অনেকটা জলই বেরিয়ে যায়। এখন পেঁয়াজটাকে একদম লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজ এই ভাজাটা বেশ আর কি, পেঁয়াজ ভাজা না ছাড়া বিরিয়ানি কিন্তু একদমই ভালো হবে না খেতে।
এদিকে আমি বড় বড় করে আলু ভিজিয়ে রেখেছি। এইবার পেঁয়াজ ভাজাটা হয়ে গেলে আমি আলুটাকেও ভেজে নেব। পেঁয়াজ ভাজাগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবারে ঝরাতে দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো একদম লাল লাল করে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এই আলুর তেলের মধ্যেই মাংসটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ আর আলু ভাজলাম যে, সেই তেলের মধ্যেই আমি এই চিকেনটাকে বসিয়ে দেবো। তার আগে আমি যে পেঁয়াজ ভেজে রাখলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে অল্প কিছু এখানে দিয়ে দেবো। অল্প রাখবো, পরে যখন বিরিয়ানিটা দেবো তখন, চালটা যখন দেবো তখন আবার পেঁয়াজটা দেবো। এখন এটা এর মধ্যে কিছুটা দিয়ে দেবো। এবার আমি মাংসটা বসিয়ে দেবো।
গ্যাসটাকে বেশি জল দেবো না জন্য গ্যাসটাকে আমি ছোটো করে দেবো, এটা আস্তে আস্তে হতে থাকবে। এবার হাঁড়ির মধ্যে জল নিয়েছি, এর মধ্যে একটা এলাচ, একটা তেজপাতা, এলাচ। আমার মাংসটা প্রায় হয়ে গেছে। এখন আমি বিরিয়ানির জন্য চাল ভিজিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে জলের মধ্যে আমি হলো একটু গরম মশলা আর হলো দারচিনি, এলাচ আর হলো একটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে এই জলটাকে আমি বসিয়ে দিলাম। জলটা গরম হয়েছে, এর মধ্যে আমি চাল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু লেবু, এই যে একটু লেবু চিপে দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো একটু সাদা তেল। আমি ভাতটা একটু ফোটার পরে আমি এর মধ্যে লবণটা দিয়ে দেবো, কারণ লবণটা দিলে যদি আবার লেগে যায়। এখন ভাতটা ফুটে গেছে তো, এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, যাতে চালগুলোর মধ্যে একটু লবণটা ঢোকে। তারপরে যেটা সিদ্ধ হবে সেটা দমে হবে। আমি এই পাত্রটার মধ্যে বিরিয়ানিটা বানাবো, এর জন্য মাংসগুলো নামিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই যে ভাত যে রান্না করেছি ওই ভাতগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো এই পেঁয়াজ ভাজাগুলো, বেরেস্তাগুলো।
আচ্ছা, দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। ও হো, আমি ভিডিওটা অন করতে ভুলে গেছি। আমি এর মধ্যে এক বাটি দুধ দিয়েছি। দুধের মধ্যে একটু কেশর ভিজিয়ে আমি দুধটা দিয়েছি। এই বাটির এক বাটি দুধ আমি দিয়েছি। দুধটা দেওয়ার সময় আমি ভিডিওটা অন করতে ভুলে গেছি। এবার একটা তাওয়া বসিয়ে নেব। তাওয়ার উপরে আমি এই বিরিয়ানিটা বসিয়ে ফুল ফ্লেমে 10 মিনিট রাখবো। তারপরে লো ফ্লেমে রাখবো 5 মিনিট, তারপরে দমে রাখবো আরও 15 মিনিট। তারপরে আমি আবার এটা দেখিয়ে দেবো কেমন হলো। এই যে তাওয়াটা বসিয়ে দিয়েছি, এই তাওয়া কাঁচাটা একটু খুললাম, খুলে আমি একটু এর মধ্যে ঘি দিয়ে দিব। আটা মাখা অনেক সমস্যা, ওই জন্য এটা দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এখন এটা ঢাকাটার সাথে এটা একটু চাপা দিয়ে দিলাম। আটা মেখে দিয়ে গোটার মুখটা বন্ধ করে দিলে আরও খুব ভালো হয়, কিন্তু আমার আটা মাখার সময় ছিল না বলে আমি আর এটা করতে পারলাম না। এটা খোলা হলো। এবার এখন কিরকম ঝরঝরে বিরিয়ানি হয়েছে। এরকম কেন, ওইটা ভিতরে ঢোকা। তুই এদিকে, আমি দিচ্ছি, তুই এদিকে। বিরিয়ানি হয়েছে, দিয়ে দিই এটা। তাহলে মাংস। আর দেবো?